সোয়াবিনের বড়িগুলোকে সেদ্ধ করে আমি মিক্সিতে পেস্ট করে নেব। জারে ভরে নিলাম। এবার কড়াইতে তেল গরম করে একটু আদা পেস্ট, লঙ্কা কুচি দিয়ে নিলাম। এবার এটা ভালো করে নেড়ে নেব। একটু হিং সঙ্গে দিয়ে নিলাম। এবার এই সোয়াবিনের পেস্টটাকে আমি কড়াইতে দিয়ে কষিয়ে নেব। সমস্ত পেস্টটা আমি দিয়ে দিচ্ছি কড়াইতে। এবার আমি ভালো করে নেড়ে নেব। আর এটাতে আমি যথাসম্ভব কম তেল দেওয়ার চেষ্টা করেছি, কারণ আমি হেলদি নিউট্রিশনযুক্ত একটা ব্রেকফাস্ট বানাতে চাইছি। তাই একটু আমি হলুদ দিয়ে নিলাম। এবার একটু নুন দিয়ে নিলাম পরিমাণ মতো। এবার একটু হালকা চিনি দিয়ে নিলাম, জাস্ট অল্প, স্বাদটা যাতে ভালো লাগে। সব মিশিয়ে নিয়ে আমি গ্যাসটা জ্বালিয়ে নিলাম। তেলটা গরম করে বন্ধ করে দিয়েছিলাম, সব মশলা দিয়ে আবার গ্যাসটা জ্বালিয়ে নিলাম। এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এটা একটা সুন্দর পুর তৈরি হয়ে গেল। এই পুরটাকেই আমি আমার ব্রেকফাস্টের জন্য কাজে লাগাবো। আমি এটাকেই স্যান্ডউইচ হিসেবে, পুর হিসেবে খাবো। তবে একটু বেসন দিয়ে দিলাম যাতে এটা একটু ল্যাকলেকে ভাব না থাকে, একটু টাইট হয়ে যায়। দেখুন, ব্রেড খেলে তো অনেকটা ক্যালোরি খাওয়া হবে, কিন্তু তার সাথে যদি আমি এই স্যান্ডউইচটা খাই তাহলে অনেকটা প্রোটিন পাওয়া যাবে। তো আমি একটু সাথে একটু চা করে নিলাম। আমি একটু চা লাভার আছি, কফি লাভার কিন্তু নয়, আমি চা লাভার, মানে টি লাভার। একটু বৃষ্টি বৃষ্টি হয়েছে, ঠান্ডা ঠান্ডা ভাব আছে, তাই একটু চা করে নিলাম।
আর দুধ চাটা আমার ওই যে স্পেশাল ব্যাপার, একদম ভোরবেলার চা নয় এটা, মাঝের চা আর কি, মাঝখানে রান্না করতে করতে খাওয়া আর কি। এবারে চাটাও আমি ঢেলে নিচ্ছি। টি লাভারদের কি একটু ঠান্ডা ঠান্ডা পড়লে বা হচ্ছে চা খাওয়াটা একটা প্যাশনের মধ্যে পড়ে যায় আর কি, আমার তো তাই মনে হয়। কিন্তু আমি এতটা চা খোর ছিলাম না। বিয়ের পরে দিল্লিতে থাকতে গিয়ে ঠান্ডায় তখন চা খাওয়ার নেশাটা আমার হয়ে গেছে, নাহলে বিয়ের আগে আমি সত্যি এত চা খোর টাইপের ছিলাম না। তো কড়াইটা আবার একটু বসিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি, পুরটা হয়েই গেছে। এবারে আমার ব্রেকফাস্টটা আমি বানিয়ে ফেলবো। মাঝখানে চাটা বানিয়ে একটু চাটা খেয়ে নেব, তারপরে এবার এটা করে ফেলবো। একা হাতেই ফটোগ্রাফি করছি, আবার রান্নাও করছি। আমার মনে হয় এবার হয়ে গেছে, এবার নামাতে হবে। একটু ভালো করে কষিয়ে নিলে কি টেস্টটা ভালো হবে, কিন্তু উপকারটাও পাওয়া যাবে। সব সময় তো আমরা ক্যালোরি হিসাব করে খাই না, কিন্তু আমাদের ব্রেডের মধ্যে যতটা ক্যালোরি আছে তার সঙ্গে যদি আমি প্রোটিন মিশিয়ে নিই তাহলে নিশ্চয়ই সেটা খুব ভালো একটা পুষ্টিকর খাবার তৈরি হবে। তো মাঝে মাঝে তো একটু ডায়েটটার দিকেও খেয়াল রাখতে হবে। সব সময় তো আমরা এই ভালো টেস্টি খাবার খেতে গিয়ে ডায়েটটা খেয়াল করি না। তো টেস্টি খাবার তো অবশ্যই খাবো, স্বাদের জন্য মানুষ খাওয়ার জন্য কী না করে, কিন্তু ব্যালেন্স ডায়েটটাও আমাদের সঙ্গে করতে হবে। এই ব্যালেন্স ডায়েটের চক্করে আমি নানা রকম খাবার ইনোভেট করতে থাকি। এইবারে পুরটা আমি একটা বাটিতে কন্টেনারে রেখে দিলাম, কারণ যখন ইচ্ছে তখন খাবো। ওইদিকে মাছ ভাজা চলছে, কারণ মাছের ঝোল করতে হবে। এবারে আমি স্যান্ডউইচটা করে নিলাম, তাওয়াতে করলাম, স্যান্ডউইচ মেকারে আজকে করলাম না। দুদিকে রান্না করছি, একদিকে মাছ ভাজা, মাছের ঝোল করতে হবে, আর একদিকে স্যান্ডউইচ করব। আর চা তো হয়ে গেছে, একটু চাতে গলা ভিজাচ্ছি, আর এদিকে স্যান্ডউইচও করব। বড়া ভেজে নিলাম কিছুটা, ডালের সাথে খাবো বলে। রান্না অনেকটা এগিয়ে এসছে।
বড়াটা ভেজে নিলাম। এবার একটু রান্নার বিরতি দিয়ে আমি ব্রেকফাস্টটা করে নিচ্ছি। ব্রাউন ব্রেডই ছিল, মানে আটার ব্রেড ছিল, মাল্টিগ্রেন আটা আমি আনিনি, ওগুলো বেফালতু, ভিতরে কিছুই থাকে না, সেই আটাই থাকে, আর উপরে কয়েকটি মাল্টিগ্রেন বীজ ছড়িয়ে দেওয়া হয়, যেগুলো কিছু কাজকর্ম করার সময় মানে খাবার বানানোর সময় অর্ধেক ঝরে পড়ে। তাই আমার মনে হয় না মাল্টিগ্রেন খাওয়ার কারুর দরকার আছে। হ্যাঁ, এটাই আমার একটু সাংঘাতিক খারাপ ব্যাপার হচ্ছে, আমি একটু মিষ্টিটার থেকে নিজেকে দূরে রাখতে পারি না। তো ভাবলাম এই সময় একটু এক চামচ মিষ্টি দই খেয়ে নিই, বাড়িতে রয়েছেই যখন, ঠান্ডা ঠান্ডা বেশ আমেজ, খেতে খেতে পড়েই গেল। মানে ক্যামেরার দিকে তাকাবো না খাবো। মিষ্টি খাবার বাড়িতে একটু লোক কমই আছে। আমার হাজব্যান্ড খেতে ভালোবাসে, কিন্তু খায় খুব কম, বাড়িতে থাকেই কম। আর আমি এসব সাপটে দিয়ে ওজন বাড়াচ্ছি, আর কি করব। রসগোল্লাগুলোও ছিল, দেখলাম এক দুটো খেলে কিছু কি হবে, একটু ডায়েট করেই নেব না।
না না, ওর কাছেই ছিল, শেষ হয়ে গেছে।
এইভাবে কয়েকদিন টিফিনে এটা সেটা একটু মেপে খাবো, আর রান্নায় কম টম তেল দেবো, এসব করে নিজের ডায়েটটা ঠিক করে নেবো, তাহলেই চলবে আর কি।
এটা কে দিয়েছে গো?